আমার মাটি আমার মা, হিন্দুত্বের উপর অত্যাচার হতে দেব না। আমার মাটি আমার মা, সারা বিশ্বে হিন্দু এক হও। বাংলাদেশের হিন্দু ভাই বোনদের রক্ত, মৌলবাদী সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মৌলবাদী সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার মাটি আমার মা, হিন্দুদের অত্যাচার হতে বাংলাদেশের হিন্দু ভাই বোনদের রক্ত হবে না ব্যর্থ। বাংলাদেশের হিন্দু ভাই বোনদের রক্ত হবে না ব্যর্থ। এই বাংলাদেশের হিন্দু ভাই বোনদের রক্ত হবে না ব্যর্থ। এই মৌলবাদী সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মৌলবাদী সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দু হিন্দু বন্দে, হিন্দু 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 হিন্দু। এই তুমি কে আমি কে? এই তুমি কে আমি কে? এই বাংলাদেশে মৌলবাদী সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা, আপনারা লড়াই চালিয়ে চালিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। এই অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। হিন্দু ভাই বোনেদের রক্ত, এই বাংলাদেশের মৌলবাদী সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
উপলক্ষ হচ্ছে বাংলা, আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে শেখ হাসিনাকে গদিচ্যুত করেছে এবং পরবর্তীতে যত হিন্দু আছে, হিন্দুদের পরে যে অত্যাচার হচ্ছে, বাড়ি ঘরে আগুন ধরিয়ে দিচ্ছে, সেই আগুনের মধ্যে বা শিশু সন্তানদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মেরে ঝুলিয়ে দিচ্ছে, হিন্দু না মেয়েদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে তাদের মেরে দিচ্ছে এবং বাড়িতে ঘর দুয়ার লুটপাট করে সব কিছু নিয়ে যাচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল এবং ধিৎকার দিবস আমরা পালন করছি এবং ধিৎকার মিছিল আমরা সামিল হয়েছি।
কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ হয়?
শুরু হয়েছে স্বস্তিপল্লী বল খেলার মাঠ থেকে, স্বস্তিপল্লীর ভিতর দিয়ে ঘুরে আবার স্বস্তিপল্লী বল খেলার মাঠেই আমরা শেষ করছি।
এটা কাদের পক্ষ থেকে করা হয়?
এটা হিন্দুর পক্ষ থেকে, এখানে কোনো জাত ইসে মানে রাজনৈতিক দল নেই, দলমত নির্বিশেষে এখানে আমরা শুধু হিন্দু, হিন্দুর পাশে দাঁড়াতে চাই এবং পাশের দেশে হিন্দুদের পরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের প্রতিবাদে আমাদের এই ধিৎকার মিছিল।